আসসালামু আলাইকুম। যাত্রীর লাগেজ থেকে ছয় হাজার আটশো ইউরো চুরি, বিমানের পাঁচ কর্মী গ্রেফতার। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চেন্নাইগামী ফ্লাইটের এক যাত্রীর লাগেজ থেকে ছয় হাজার আটশো ইউরো চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় বিমানের ছয় কর্মীকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। তাদের পাঁচজনকে পুলিশের কাছে কাছে হস্তান্তর করা হয়েছে। তবে একজন এখনও পলাতক। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বশরা ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সূত্রে জানা গেছে, গত দুই সেপ্টেম্বর বিমানের বিজি থ্রি সিক্স থ্রি ফ্লাইটে ঢাকা থেকে চেন্নাইগামী ফ্লাইটের এক যাত্রী তার লাগেজ থেকে ছয় হাজার আটশো ইউরো বা বাংলাদেশি মুদ্রায় প্রায় নয় লাখ দশ হাজার টাকা চুরি হয়েছে বলে লিখিত অভিযোগ করেন। এরপর ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করে বিমান। বিমানের মহাব্যবস্থাপক বশরা ইসলাম জানান, চেন্নাই পৌঁছে ওই যাত্রী তার চেকড লাগেজে থাকা বৈদেশিক মুদ্রা না পেয়ে লিখিত অভিযোগ করলে বিমানের নিরাপত্তা বিভাগ প্রাথমিক তদন্ত করে। তারা ঢাকা স্টেশনে কর্মরত ছয় ট্রাফিক হেলপারকে চিহ্নিত করে। জিজ্ঞাসাবাদে ট্রাফিক হেলপাররা ঘটনার সঙ্গে সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। পরে অভিযুক্তদের বিরুদ্ধে বিমানের নিরাপত্তা বিভাগ ঢাকার বিমানবন্দর এল থানায় মামলা করে। মামলার পর ছয় জনের মধ্যে পাঁচজনকে থানায় সোপর্দ করা হয় এবং একজন পালিয়ে যায়। বশরা ইসলাম আরও বলেন, এ ঘটনার পিছনে যারা আছে তাদের খুঁজে বের করতে অভিযান অব্যাহত রয়েছে এবং দোষীদের আইনের আওতায় নেওয়া হবে। আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে চুরি করা অর্থ দ্রুত উদ্ধার করে যাত্রীকে ফেরত দেওয়া হবে। যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে বিমান জানায়, আন্তর্জাতিক এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যাত্রীদের চেকড ব্যাগেজে মূল্যবান সামগ্রী, টাকা পয়সা ও অলঙ্কারাদি পরিবহনে নিরুৎসাহিত করে। এসব সামগ্রী হ্যান্ড ব্যাগেজে বহনের জন্য অনুরোধ জানায় তারা। সব থেকে বড় কথা হচ্ছে এই যে টাকা চুরি হয়েছে, যে ইউরো চুরি হয়েছে এবং পাঁচজনকে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে, এইটা কিন্তু আগে হলে বিগত সরকারের আমলে কল্পনা করা যেত না যে এইভাবে লাগেজ চোরদেরকে ধরা হবে। তো তাদেরকে ধরেছে। আশা করি যার ক্ষতি খোয়া গিয়েছে টাকা, সে অতি দ্রুত এই টাকাগুলো পেয়ে যাবে। বন্ধুরা, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। সবসময় আমরা আপনাদেরকে অথেন্টিক এবং সত্য খবর প্রোভাইড করে থাকি। আল্লাহ হাফেজ।